জলিল ভাই, শুনলাম বিশ হাজার পাঁচশো টাকা করে আলমারি দিতেছে না?
ও ভাই
না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যেগুলা মাল এক মাসের অফার থাকবে, গ্যারেন্টি থাকবে বিশ বছর। আমাদের চ্যানেল নিজস্ব, যদি পারেন চ্যানেল একটু সাবস্ক্রাইব করে একটু ফলো দিয়ে রাখেন। আর প্রতিটা মাল থাকবে বিশ বছর লিখিত গ্যারেন্টি। আজকে যেগুলা ফার্নিচার সম্পূর্ণ পাইকারি রেটে থাকবে, একটা কিনলো পাইকারি, দশটা কিনলো পাইকারি। আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। যাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না। এই একটা আলমারি দেখেন, আলহামদুলিল্লাহ এই পাল্লাটা এক ইঞ্চি আছে, এখানে এটাও এক ইঞ্চি আছে। আবার এখানে কুট রাখার হ্যাঙ্গারও আছে। আবার এখানে আপনার ভাবি সাহেব যে কাপড় চোপড় রাখবে, এটাও আপনার হ্যাঙ্গার আছে। উপরে ভাইয়ের কাপড় চোপড় রাখবে, হ্যাঙ্গারও আছে। এই আলমারিটা নিতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো,
অনলি বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। দেশে বিদেশে কলজার ভাই ও বোনের আপনারা যারা আছেন, অবশ্যই প্রতিটা মাল যদি মাল কিনেন, অবশ্যই প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যাই দর্শক, এরপরে চমৎকার মডেলে একটা খাট আছে, ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি ফিটনেস করা আছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ গোলাপ। এখন গোলাপি তো আগে আসছিল, গোলাপ টেনে আসছিল, এখন গোলাপ দিয়ে দিচ্ছি মনে করেন যে আপনার খাটে। যাই দর্শক মন্ডলী, যাদের ভালোবাসার অভাব আছে তাদের জন্য এই গোলাপ কাঠটা ফর্ম কাটিং এর মধ্যে নিতে পারবেন। এই মালটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক দুটি পয়েন্টে আট আনা পয়সা হারাই গেছে, আট আনা আমি তো দিতে পারবো না।
মাত্র বিশ হাজার পাঁচশো।
আমি বেশি বিজনেসটা করি পাইকারি, পাইকারির সাথে সাথে একটা দুইটা মাল নিবে যারা, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম একটা super set three one one.
Three one one,
প্রতিটা মালের মধ্যে এরকম হাতি হাতিসুর মডেল আলহামদুলিল্লাহ। আবার এখানে কি দেখছেন, সেগুনের মতন কাজ করা। এই সুপার সেটটা নিতে পারবেন থ্রি ওয়ান ওয়ান, নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
যাই হোক, এরপরে স্যাম্পলের মধ্যে মানে যদি ভালো লাগে কেউ জানা একটু স্যাম্পলের মধ্যে নিব একটা সুপার সেট, এটা নিতে পারবেন two two one, two two one, হ্যাঁ টু টু ওয়ান এই সুপার সেটটা নিতে পারবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
two two one, অনলি ষোলো হাজার পাঁচশো। তো ভাই একটা কথা ছিল ভাই, ভাই অনেকে কমেন্ট করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাই।
এরপরে এদিকে একটু দাঁড়া, জি ভাই কথা কি আবার ফ্রি নিলে না, বেশি যদি ফ্রি খান না আর ফ্রি যদি নেন না, পাতলা পায়খানা হইবো, আনালো গলার মধ্যে ঘা হয়ে যাবো, অত ফ্রি ফ্রি করেন না। আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। ফ্রি দেখা যারা নাকি দুইটা চারটে পাঁচটা করে মাল নিয়ে বাসার মধ্যে বসে মাল বেচে, টিভিতে অ্যাডভার্টাইজ করে, মানে আরা ফ্রি দেয়। আমি বেশি পাইকারি, পাইকারি লোকেরা তো খালি ভিডিও দেখবে না, কারণ খুচরাও তো দেখে। আমার এখানে ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় শোরুম হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমরা এটা একটা দোকান না, আমাদের একটা কোম্পানি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়ার আশীর্বাদে আমার এখানে বাস্তবে আসবেন, বাস্তবে মাল কিনে নিয়ে যাবেন। ফ্রি তো এর লাগে ততদিন কিনছেন, এখন পাইকারি দামে দুই চারটে মাল কিনে দেখেন যে জলিল ভাই কথা আর কাজে মিল আছে কিনা। যাই দর্শক, এই একটা খাট আছে এটা হলো সূর্যমুখী কাঠ, তিন ইঞ্চি কাঠটা কাটে আড়াই ইঞ্চি পিকনেস। দেন দর্শক মন্ডলী খুবই চমৎকার আলহামদুলিল্লাহ যে কাজটা করা হয়েছে অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র সেমি বক্স কাঠ, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এরপরে আপনি এদিক দিয়ে আসলে ভালো হবে। এরপরে এখানে একটা কাঠ দেখেন, কাঠের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, খাট দেখবেন, প্রতিটা মাল তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি আছে দর্শক। এই মালটা সেম পাঙ্খা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ এরপরে দর্শক মন্ডলী এখানে আরেকটা কাঠ আছে, খুবই চমৎকার গর্জিয়াসের মধ্যে আলহামদুলিল্লাহ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো,
প্রতিটা মাল তিন ইঞ্চি পিকনেস। যাক দর্শক, তিন পাল্লা সুকেস, এই তিন পাল্লা সুকেসটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা, একটু তাড়াতাড়ি করে নেন, এদিকে আরেকটা তিন পাল্লা সুকেস, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো,
অরিজিনাল আকাশমণি দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া তারপরে নিয়ে যাবেন। মুখের কথা যদি বিশ্বাস না হয় আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এদিকে মেয়াগুনি কাঠের একটা সুকেস তিন পাল্লা, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এখানে একটা চার পাল্লা সুকেস আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এই দিক দিয়ে আসেন, এদিকে একটা চার পাল্লা সুকেস। দর্শক মন্ডলী প্রতিটা মাল দয়া করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, ভাবি সাহেব লইয়া, ভাইয়েরা লইয়া, বাচ্চারা লইয়া দেখে শুনে নিয়ে যাবেন। প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আনলে কি ভালো। এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক। তারপরে এইদিকে একটা চমৎকার মডেল একটা কাঠ আছে আলহামদুলিল্লাহ, দেখেন গামারি কাঠের, দেখেন নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, কাঠ দেখবেন, চোখ চোখ করলে কিন্তু শোনা হয় না। আমার মাল আছে, টাকা আছে, আপনার টাকা আছে, মাল আছে, কিন্তু ভালা মন্দ যাচাইটা করবেন দর্শক। আপনারা যাচাই করবেন যে কি পরিস্থিতি চলবে। এটা তিন ইঞ্চি কাঠটা গাড়ি, এটা আড়াই ইঞ্চি একদম সলিড কাঠের উপরে আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এদিকে আরেকটা কাঠ আছে, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে একটা ভাইরাল একটা কাঠ আছে আলহামদুলিল্লাহ, এটা পুরা তিন ইঞ্চি আলহামদুলিল্লাহ। এটা হলো সেমি বক্স কাঠটা দেয় নকশা দিয়ে, হাফ ইঞ্চির উপরে নকশা দিয়ে বানানো আলহামদুলিল্লাহ, দেখেন খুবই চমৎকার। এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আকাশ ফার্নিচারে আসবেন।
মাত্র বিশ হাজার পাঁচশো।
আকাশ ফার্নিচারটা কোন জায়গায়? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনাদের সুপরিচিত সুপরিচিত দোকান, বা দেশে বিদেশে সবাই জানে আকাশ ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আমরা অন্তি পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে খুচরা যারা দুই একটা মাল নিবে পাইকারি দামই থাকবে। যাই হোক দর্শক, এরপর এখানে একটা ফুল বক্স কাঠ আছে, দেন কাঠটা পুরা এক কাঠের উপরে তিন ইঞ্চি থিকনেস, হ্যাঁ সেম পাঙ্খা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস, সেম পাঙ্কা,
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে দর্শক দেখুন, এই একটা কাঠ আছে, এটা তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি সলিড থাকে, এটা শ্রেণী বক্স সতেরো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এইটাও দশ হাজার পাঁচশো, একদম এক রেট।
সতেরো হাজার পাঁচশো, অটো দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো,
এরপরে এদিকে একটা ভাইরাল কাঠ আছে, যে কাঠের লাগে মনে করেন যে অনেকদিন এখন বর্তমানে কাঠ পাইতেছি না, মিস্ত্রি পাইতেছি না, অনেক ঝামেলা হয়। প্রতিটা মাল যদি আপনারা ভিডিওটা দেওয়ার সাথে সাথে আইসা দেখে নিয়ে যান ভালো। এই একটা কাঠ আছে দেন, খুব চমৎকার ফুল বক্স, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো,
এই একটা কাঠ আছে, হ্যাঁ এই একটা কাঠ আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
অর্ডার ষোলো হাজার পাঁচশো,
এটা ফুল বক্স, এটা বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
ফুল বক্স।
এরপরে এখানে তিন পাটের একটা আলমারি দেখে দর্শক, হ্যাঁ এটা হলো তিন পাটের আলমারি, একটু খুললেই দেখে, এই যে আলমারিটা, এই যে আলমারিটা দেখেন দর্শক, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, অনেক জায়গা আছে।
তিন পারে আলমারি, নিচে তো অনেক জায়গা,
এই মালটা নিতে পারেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
আমার এখানে আসবেন, আপনি বসবেন, মন মতন করে আপনি বার্নিশ টার্নিশ করে আপনি কি কালার চান সম্পূর্ণ কালার ফ্রি ভাবে করে দেওয়া হবে, আপনার যেমনি ভালো লাগে এমনি আমি করে দিব। এখানে একটা ডাইনিং টেবিল ছয় সেলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ এদিকে একটা কাঠ আছে দেন তো দর্শক মন্ডলী, আপনি কলা গাছ দিয়ে বানালে উনি এই কাঠটা সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো জায়গায় অসম্ভব। আমি দিতে পারি গেলে আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, স্বামীর নিজস্ব, কাঠ কিনে উঠু কম রেটে আলহামদুলিল্লাহ এটা নিতে পারবো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
এরপরে হ্যাঁ তিন পাল্লার আলমারি, এটা বত্রিশ হাজার পাঁচশো। এরপর এখানে একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দর্শক মন্ডলী।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ হাজার পাঁচশো,
এরপরে এদিকে এদিকে একটা আলমারি আছে দর্শক দেখেন, এই যে আলমারিটা দেখেন, আলমারি ফিনিশিং দেখেন, নকশা দেখবেন, সব ধরনের কাঠ দেখবেন আকাশমণি কাঠের। এই যে দেখেন, আমি একটু খুলতেছি আলমারিটা, এটা হবাই আইসে মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
মাত্র বিশ হাজার পাঁচশো,
আমাদের এনে দামাদামি করবেন, আমরা তো দিতে পারবো না, আয়া হুতি হুতি অনেক লোক বিরক্ত করবেন, আপনিও বিরক্ত হবেন। এরপরে এদিকে একটা ওয়ার্ডরোব আছে মেয়াগুনি কাঠের, দর্শক দেখেন খুবই চমৎকার ওয়ার্ডরোবটা, এই তলা মলা যা আছে সম্পূর্ণ কাঠের তৈরি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো,
হ্যাঁ এরপরে এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এই একটা ওয়ার্ডরোব আছে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই একটা ওয়ার্ডরোব আছে, এটাও দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো।
এই একটা ড্রেসিং টেবিল আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলি।
আলমারি প্লাস ড্রেসিং,
হ্যাঁ এই আলমারি মানে ড্রেসিং টেবিল আছে, ভিতরে আলমারি যে কাজটা করবে টুকরি একটা কাজ করতে পারবেন আর কি, হইতে পারবেন, এটাও দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো,
হ্যাঁ এটা তো লোহা বস্তা আছে, বালিশ টালিশ করে আপনি নিয়ে যাবেন আপনার মন মতন করে। যাই হোক দর্শক, এরপরে এই একটা কাঠ আছে, এক দামে মাল কিনলে সবচেয়ে ভালো, মানে আপনি ঠকার, আপনি ঠকবেন না, আপনি জিতবেন। আর যদি মনে করেন যে দাম না জানেন, আন্দাজে এই কাঠটার দাম চাম চল্লিশ হাজার টাকা, আপনি পট করে করবেন পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা আপনার কাছে বেশি নিচ্ছে। কিন্তু অনলাইন বাইরে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারের জন্য খুবই উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এদিকে একটা এই দুই চাল সুকেস আছে, হ্যাঁ এটা হলো দুই চাল সুকেস, এটাও কাঠ দিয়ে তৈরি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুই চাল চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ এদিকে একটা তিন চাল সুকেস, চার পাল্লা আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
তিন চাল এটা চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ এদিকে আরেকটা দুই চাল সুকেস আছে, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ হাজার পাঁচশো,
একদম এক রেট। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে আসবেন, স্ক্রিনশট দিলে কি আপনি বুঝতে পারবেন ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ভাবি সাহেবের কোনটা পছন্দ, অবশ্যই বুঝে বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই একটা আলমারি আছে, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দর্শক, এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন, এটা এই কাঠটা নিতে পারবেন মাত্র একদম এক রে সতেরো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, অর্ডার দশ হাজার পাঁচশো,
এই একটা ওয়ার্ডরোব খাট ছয় ফিট সাত ফিট, এটা ষোলো হাজার পাঁচশো। এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এরপরে দর্শক মন্ডলী, এরপরে এই দিক দিয়ে ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল বলে, আকাশমণি কাঠের অরিজিনাল, এটা চোদ্দ হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো,
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে আলহামদুলিল্লাহ, এটাও চোদ্দ হাজার পাঁচশো। এদিকে একটা পাল্লা ড্রেসিং টেবিল আছে, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
পাল্লা ড্রেসিং টেবিল,
এদিকে আরেকটা পাল্লা ড্রেসিং টেবিল, এটাও চোদ্দ হাজার পাঁচশো। তিন পাল্লার সুকেস একটু যারা গর্জেসের মধ্যে নিতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা।
তিন পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো,
আর এরপরে এখানে আরেকটা চার পাল্লা সুকেস আছে, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চার পাল্লার একটা সুকেস চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে দর্শক মন্ডলী এই একটা অর্ডার আছে দশ হাজার পাঁচশো টাকা। এরপরে এদিকে কিছুগুলা খাট আছে একটু কম রেটের মধ্যে, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা খাট আছে দেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এই একটা কাঠ আছে তিন ইঞ্চি ফিটনেস, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এদিকে একটা কাঠ আছে মেয়াগুনি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো।
এই গুণি কাঠের সতেরো ষোলো হাজার পাঁচশো,
এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন সেম পাঙ্খা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এদিকে একটা কাঠ আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো,
সম্পূর্ণ বার্নিশ টার্নিশ আপনি মন মতন করে আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এরপরে এদিকে একটা কাঠ আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো,
এদিকে আরেকটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
আমার এখানে একটু অভাব নেই আলহামদুলিল্লাহ। তাও আপনারা একটু দেখেন যে প্রতিদিনই মাল বাড়িতেছে, প্রতিদিন মাল উঠতেছে। এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
প্রতিটা মাল অনেকে প্রশ্ন করা জরুরি, ভাই দেখবো কতদিন, গুণা ধরবো কতদিন, জয়েন পাক করবো, এটা সবগুলা একদম শুকনা কাঠের তৈরি আর সবগুলা মাল প্রসেসিং করা। কয় মিনিট হয়েছে?
বারো মিনিট।
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। যদি মাল কিনেন অবশ্যই আমি বলে দিই, আমাদের চ্যানেলটা নিজস্ব যদি নতুন হয়ে থাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করেন, আপনিও দেখেন অন্য জনের দেখার সুযোগ করেন। আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এটা আমাদের দোকান না, এই কোনো একটা কোম্পানি দেশে বিদেশের মানুষে পাইকারি নিয়ে কিনে নিয়ে বিক্রি করে। আর আপনারা তো দর্শক মন্ডলী আমার এই দুইটা চারটা পাঁচটা করে মাল নিলে অবশ্যই দেখে শুনে হেমিলি আইসা দেখে শুনে হ্যান্ড ক্যাশ টাকা দেয়া আপনি মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন। আমরা তো ভাই ডেলিভারি ফ্রি দেই না, আবার ক্যারিং কস্ট ফ্রি দেই না। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আজকে এই পর্যন্তই। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভাই মনে করে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।